Just laser. ভাই কি ব্যথা পাচ্ছেন কোনো?
হালকা। এই যে সাদাটা হচ্ছে ভয় পাওয়ার কিছু না, এটা শুধু কালি সাদা হচ্ছে, চামড়া না।
হালকা না? আচ্ছা আচ্ছা,
তিল রিমুভ হোক, আঁচিল রিমুভ হোক, মেস্তা রিমুভ হোক, মাসা রিমুভ হোক, মোটা থেকে চিকন হতে তার চোখের নিচের কালো দাগ, বগলের কালো দাগ, গর্ত, তারপরে ব্রণের গর্ত, মেস্তা সমস্যা, পিকো লেজার, এটার মাধ্যমে, এটা বেশি না, মাত্র ছাপ্পান্ন লাখ টাকা।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, মাত্র ছাপ্পান্ন লাখ। আচ্ছা,
এটা সিও টু লেজার, এটার মাধ্যমে ব্রণের গর্ত, কাটা দাগ এগুলো রিমুভ করা, এটা হ্যাঁ হ্যাঁ হবে, এবং এটা বেশি না, এটা ছত্রিশ লাখ।
এই যে এই যে ব্রণের গর্ত রিমুভ করা যায়? আচ্ছা, ছত্রিশ লাখ। অত্যাধুনিক লেজার মেশিনের মাধ্যমে কিভাবে আপনাদের ট্যাটুগুলো রিমুভ করবেন সেটাও আজকে আপনাদেরকে দেখাই দিব। আমি আজকে চলে আসছি সাইদুল ট্যাটু রিমুভালের অফিসে। তো আজকে আমাদের সাথে আছে সাইদুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কি করবেন এখন? কি করবেন?
Tattoo remove.
Tattoo. এই যে দেখেন ভাই, আপনি কোত্থেকে আসছিলেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। রাজশাহী থেকে এক ভাই আসছে ট্যাটু। এইটা কি ভুল করে করে ফেলছিলেন?
জি জি, ভুল করেই করেছি। এখন ভুল সংশোধন করতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল এখন
আমাকে টাকা দিলে আমার ভালো লাগলো টাকাগুলো গুনতে, চেহারাটা কালা করে টাকা দিছে,
তাই না? আচ্ছা, খুব অল্প। যাই হোক, সাইদুল ভাই খুব মজার মানুষ। এখানে খুব অল্প পয়সায় কিন্তু আপনারা এই ট্যাটুগুলো রিমুভ করতে পারবেন।
তামিল কার্ড দিছে দেন না, আগে অনেক স্টাইলিশ ছিল, এখন হুজুর হয়ে গেছে।
আচ্ছা, তাই যে এখন হুজুর হয়ে গেছেন। হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, এটা কি ভুল হয়ে গেছিল?
জি জি, ভুল করেই করেছিলাম।
আচ্ছা, কেউ যাতে না করে এরকম ট্যাটু যেন কেউ না,
না, আর জীবনে এই ভুল অন্তত করা যাবে না।
বিয়ে শাদী করছেন?
এই ভুলটা করা যাবে না, বিয়ে শাদী করা।
বিয়ে শাদী করছেন?
আচ্ছা, এই যে দেখেন চমৎকার। এখানে কি কি মেশিনে কি কি কাজ করেন ভাই একটু আমাদের?
আমাদের এখানে একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যা আছে সব আছে, আমাদের এখানে মেশিনের অভাবও নাই, আমার এখানে কাজের মান অনেক ভালো, আপনি নিশ্চিন্তে আমাদের এখান থেকে কাজ করাতে পারবেন।
সব আছে। হ্যাঁ, আচ্ছা,
সেটা ট্যাটু রিমুভ হোক, তিল রিমুভ হোক, আঁচিল রিমুভ হোক, মেস্তা রিমুভ হোক, মাসা রিমুভ হোক, মোটা থেকে চিকন হতে তার চোখের নিচের কালো দাগ, বগলের কালো দাগ, গর্ত, তারপরে ব্রণের গর্ত, মেস্তা সমস্যা, শরীরের ফাটা দাগ, ট্যাটু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিমুভ হবে, না হলে পয়সা ফেরত, যা যা চান সবই হবে, এবং সেটা আস্থা সহকারে, কোনো ভুগিচুগি না।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সবই আছে। দেখেন এই যে এইখানে, আচ্ছা, এই যে এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, এটা কি মেশিন ভাই?
এটা স্কিন ব্রাইটেনিং, টাইটেনিং এবং হলো আপনার মেলাজমা, যেটা কোনো জায়গায় হচ্ছে না সেটা আমার কাছে হবে, মানে এটা মাত্র তেরো লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা কত টাকা দিয়ে কিনছিলেন? তেরো লাখ। আচ্ছা আচ্ছা ভাই, আছে মাত্র তেরো লাখ। এই যে এটা কি মেশিন?
এটা ডিপিএল এইট জেনারেশনের সবচেয়ে আপডেট মেশিন। এটা দিয়ে আপনার যে রেড পিগমেন্টেশন, তারপরে মনে করেন মেস্তা, বাদামি তিল, লাল তিল, চোখের কালো দাগ, গর্ত, স্পট, এগুলো উঠানো যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে কাঁচামরিচ, ছোট হলেও কাঁচামরিচ, এগুলো কি কাজ?
এটা এটা হলো আপনার স্কিন বার্নার, মানে স্কিন যাতে বার্ন না হয় এর কারণে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আছে একটা ছোট, এটা ইলেকট্রো সার্জারি মেশিন।
এই যে এটা না?
হ্যাঁ, এইটা একটা আছে পিকো লেজার, এটার মাধ্যমে, এটা বেশি না, মাত্র ছাপ্পান্ন লাখ টাকা।
আচ্ছা, মাত্র ছাপ্পান্ন লাখ। আচ্ছা,
এটা সিও টু লেজার, এটার মাধ্যমে ব্রণের গর্ত, কাটা দাগ এগুলো রিমুভ করা, এটা হ্যাঁ হ্যাঁ হবে, এবং এটা বেশি না, এটা ছত্রিশ লাখ।
এই যে এই যে ব্রণের গর্ত রিমুভ করা যায়? আচ্ছা, ছত্রিশ লাখ। ওরে দেখেন, একটু একটু মেশিন কিন্তু দাম কত, ছত্রিশ লাখ।
ওই যে টেকনোলজি নিয়ে আসছি, ছোট একটা মিসাইলের দাম তো কুড়ি টাকা, সেই তুলনায় তো এটা কমই দাম।
টেকনোলজি, রাইট। হুম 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 এই একটা আছে, এইটা।
তো এটা হেয়ার রিমুভের মেশিন,
আচ্ছা, যাদের হেয়ার আছে, মানে এটা মেলাজমা, এটাতে কি কাজ হয়?
ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ ওই ওইটা মেলাজমা, এটা মেলাজমা।
চামড়া উঠবো, চামড়া উঠবো, পরে পরে সাইড সাইড এফেক্ট হবে বিয়ে বোনার।
আচ্ছা, এটা এটার কি কাজ?
ও এটা হলো কি আপনার মেলাজমা ট্রিটমেন্টের জন্য, মানে মেস্তার জন্য স্পেশালভাবে স্পেশালভাবে ডিজাইন করে আমেরিকা থেকে আনানো।
মেস্তা, মেস্তার জন্য এই যে এটা না?
হ্যাঁ, ওইটা কোরিয়ান মেশিন, কোরিয়া থেকে আনানো। ওইটা হলো কি আপনার সিও টু লেজার ট্রিটমেন্ট।
আচ্ছা, এইখানে তো অজস্র সার্টিফিকেট ভাই, কি কি সার্টিফিকেট আপনি অর্জন করছেন?
এখানে স্কিনের কাজ করার জন্য যে যেই কাজ করা দরকার সবই শিখে আসছি আমরা।
সবই শিখে আসছেন আপনি।
হ্যাঁ,
এই যে দেখেন কিভাবে কাজ করে, কিভাবে আমরা একটু দেখাই আমাদের দর্শকদেরকে। এই যে দেখেন, জাস্ট লেজার। ভাই কি ব্যথা পাচ্ছেন কোনো?
হালকা।
এই যে সাদাটা হচ্ছে ভয় পাওয়ার কিছু না, এটা শুধু কালি সাদা হচ্ছে, চামড়া না।
হালকা না? আচ্ছা আচ্ছা, শুধু কালিটা,
কালিটা শুধু সাদা হচ্ছে এবং এটা ঠিকও হয়ে যাবে, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নাই।
চিন্তার বিষয় না। আচ্ছা, তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? সেই যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।